হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন NK All Bangla Tips. আপনারা প্লে স্টোর ইনস্টল করবেন পিসিতে, এখানে সার্চ করবেন ব্লু স্টিক ডট কম। এটা লিখে সার্চ করার পর এখানে লিঙ্ক চলে আসবে, সেখানে একটা ক্লিক করবেন। এরকম একটি সাইট চলে আসবে, সেখানে ডাউনলোড ব্লু স্টিক, এখানে একটা ট্যাপ করবেন, ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হইতেছে। ডাউনলোড হওয়ার পর এখন ফাইল থেকে ডিরেক্ট ডাউনলোড করে নেবেন। ডাউনলোড ফাইলটি বের করছি, এখানে ফুল স্ক্রিন করে নিলাম। নিয়ে এখন ডাউনলোড, এখানে ডাউনলোড দিয়ে দেবো, ইনস্টল দিয়ে দেবো। এখানে অনেক প্যাকেজ ডাউনলোড হয়, তাই এখানে অনেকটা সময় লাগে, সময় নিচ্ছে। এরপর অটোমেটিক এটা ইনস্টল হয়ে যাবে, একটু সময় নিচ্ছে। আমাদের অটোমেটিক ইনস্টল হয়ে গেছে। এখন আমরা প্লে স্টোরটাকে ওপেন করব। প্লে স্টোরে ক্লিক করার পর আমাদের ইন্টারফেস নিয়ে আসলো। যেভাবে ফোনের ইন্টারফেস নিয়ে আসে সেরকম করেই আমাদের ল্যাপটপে নিয়ে আসলো। এখানে সাইন আপ চাচ্ছে, আমরা এখন সাইন আপ করে দিব। ফোনের মতো হুবাহু সাইন আপ করে দেবো। সাইন আপ আমাদের একটা জিমেল বসাতে হবে, এখন আমরা সাইন আপ করে নেব। আমাদের জিমেলটা বসিয়ে দিলাম, দিয়ে তারপরে নেক্সটে চাপ দিয়ে আমাদের এখন পাসওয়ার্ড চাচ্ছে, আমার যে পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা বসাই দিলাম। তারপর এখানে কিছু পজিশন আছে, এই পজিশনগুলো এড়িয়ে যেতে হবে। I agree এখানে চাপ ট্যাপ করবেন, এখানে রিলোড নিচ্ছে। এখানে যদি অন্য কোনো সাইটে চলে যায় সেখানে আবার ফেরত আসতে পারবেন। এখন প্লে স্টোর আবার ওপেন হয়ে গেল। আমার ফোনের মতোই পুরো প্লে স্টোরটা অন হয়ে গেল। এখন যদি আপনারা কোনো অ্যাপ ইনস্টল করতে চান সেখানে সার্চ গিয়ে অ্যাপ ইনস্টল করতে পারবো। সার্চে চলে যাবেন, সার্চে গিয়ে আপনারা যে অ্যাপটি নামাবেন সে মেসেঞ্জার, আমি যেমন মেসেঞ্জার নামাবো, মেসেঞ্জার অ্যাপটি সার্চ করলাম, এখানে ইনস্টল করে দেবো। আমাদের পুরো ফোনের মতোই অ্যাপটি ইনস্টল হচ্ছে। এই হচ্ছে ফুল প্রসেস। আপনারা ভালো থাকেন।